আপনারা এই দীপাবলি, কালী পূজা, আমাদের সহরায়, আর সাথে আমাদের যে ভাইফোঁটা, সামনে আমাদের ছট পূজা আসছে, সবাইকে মোটামুটি আমার তরফ থেকে ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আমরা এই কয়েকদিন যাবৎ আমরা দেখছি, আমরাও পরিস্থিতির উপর নজর রাখি যে রেল রোকোকে কেন্দ্র করে কুর্মী সমাজের অনেক আমাদের ভাই বন্ধু বোন মারা জেলের মধ্যে আছেন এবং এই পরিস্থিতিতে জঙ্গলমহলের সবথেকে বড় যে আমাদের উৎসব, যেটা আমরা সরহাই পালন করি, এটা যদি আপনি ঝাড়খণ্ডের মধ্যে যান, তাহলে তামাম ঝাড়খণ্ড প্রায় 7 দিন ধরে বন্ধ থাকে সব কিছু। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আমরা সরহাইকে আলাদাভাবে খুব একটা পালন করতে দেখি না। বিশেষ করে আমাদের আদিবাসী অধ্যুষিত জায়গাগুলোতে একটা সময় হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেটা অনেকটা কমে এসেছে। এবং বিশেষ করে এখন জেনারেল মানে ইয়ের যে কাস্টের যে ইয়েগুলো আছে, পরবগুলোর সাথে মিশে অনেকটা মার্কস হয়েছে, নতুন করে আমরা খুব একটা খুঁজে পাই না। তার মধ্যেও কিছু কিছু জায়গাতে কিছু সাঁওতাল মাহাতো পরিবারে এখনও মোটামুটি কিছু গ্রামে আমরা দেখতে পাই যে মানে যথারীতি নিয়ম অনুসারেই ইয়েটাকে পালন করা হয়, আমাদের সরহাইটাকে পালন করা হয়। তো যাই হোক, আপনারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, আপনাদের আন্দোলন করার অবশ্যই অধিকার আছে। হ্যাঁ, সংবিধানের 341, 42 ধারা মতে শুধু কুর্মী মাহাতো নয়, এখানে আপনি ব্রাহ্মণ, ব্যানার্জি, মুখার্জিও যদি এসটি হতে চায়, আন্দোলন করে, তাদেরও সে অধিকার আছে। এবং আমরা এই মুহূর্তে যে প্রবণতাটা দেখছি, তাতে শুধু কুর্মী মাহাতো নয়, জেনারেল ব্যানার্জি, মুখার্জি থেকে সবারই একটা এসটি হওয়ার প্রবণতা আছে, আদিবাসী সবাই হতে চাইছে। তো যাই হোক, সবাই যদি আদিবাসী হয়, আপত্তির কিছু নেই। ভারতবর্ষটাকে আমরা আদিবাসী রাষ্ট্র হিসাবে ইয়ে করে দেবো, স্বীকৃত দিয়ে দেবো, আমরা এটাকেই আদিবাসী রাষ্ট্র হিসাবে ইয়ে করবো, তাতে অসুবিধার কিছু নেই। তো যাই হোক, আমরা যে ইস্যুতে আসতে চাইছি, যে আপনাদের যে আন্দোলন, দেখুন, প্রথমত হচ্ছে যে কুর্মীদের আন্দোলন, কুর্মীদের আন্দোলনের মেন যে জায়গাটা, সমস্ত কুর্মী সমাজ কিন্তু এই আন্দোলনের সাথে সহমত নয়। আপনাদের যেমন দুটো ক্যাটাগরি, যেমন আপনি ইয়েতে যে কোনো জাতির মধ্যে যদি দেখেন, সেটা হচ্ছে আপনি সমস্ত জাতির ক্ষেত্রেই থাকে। কুর্মী মাহাতোর আন্দোলনের ক্ষেত্রেও একটা শ্রেণী যেমন আন্দোলন করছে, আর একটা সুবিধাভোগী শ্রেণী, তারা কিন্তু কোনোভাবেই এই আন্দোলনে নিজেদের আদিবাসী বা মানে কি, আদিবাসী বলতে সব সত্যিকার অর্থে আমাদের যেটা মনে হয় আর্থিকভাবে দুর্বল, যারা মানে খুব ভালো যে খেতে পায় এমন না, শহরে বাড়ি নেই, একটা স্বাভাবিক একটা পিছিয়ে পড়া ধারণা যেটা হয় সেটা। তো যারা কিন্তু তারা আছে, তাদের অনেকেই কিন্তু আপনাদের আন্দোলনের সাথে নাই, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। এবং যেহেতু নেই, তাদেরও একটা চক্রান্ত থাকে তাদের আপনাদের আন্দোলনকে ধ্বংস করার জন্য, সেটাও একটা ফ্যাক্ট। কাজেই প্রথমত আপনাদের নিজেদের এক হতে হবে, যেটা কিন্তু আপনাদের নেই। আর যদি আপনাদের এক হতে না চান, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনারা ঠিক করুন কোনটা চাইছেন।
কারণ মাঝে মাঝে কিছু হতে পারে না। আমি অনেক কুর্মী গ্রামে গেছি, হ্যাঁ, একটা শ্রেণীর কুর্মী চাইছে যে আমরা আদিবাসী হব, আমরা আমাদের যে কৃষ্টি কালচার যেগুলো ছিল সেগুলোকে ধরে রাখবো। আর একটা শ্রেণী বলছে না, আমরা এটাকে চাই না। দুটো রকম ইয়েই পেয়েছি। তো আপনাদের তাহলে ঠিক করতে হবে, আপনাদের যে এত মিটিং হচ্ছে, আপনাদের সমাজ নেতারা আপনারা বসে ঠিক করুন আপনারা কোনটা হতে চান। যদি হতে চান সেটা একমত হন, না যদি হতে না চান সেটা জোর করে চাপিয়ে যাওয়ার কোনো জায়গা তো হতে পারে না। আচ্ছা, দ্বিতীয়ত একটা জিনিস অবশ্যই বলবো যে আমরা জানি যে অতি চালাকিটা কোনো ক্ষেত্রেই খুব একটা ভালো কাজে দেয় না। যেমন আমরা যদি বলি, সেটা হচ্ছে যে মানে উদাহরণ হিসেবে হোক আর যেভাবে হোক, মোটামুটি মানে অতিরিক্ত চালাক কোথাও খুব একটা ভালো জিনিস নয়। যখন আমাদের আদিবাসী জঙ্গলমহল, আদিবাসী মূলবাসী, আমরা যে কামার কুমোর সাঁওতাল, আমরা যে আমাদের কালচার নিয়ে আমরা যখন এলাম, যখন কিন্তু এখানে আরিয়ান আর্যরা যখন ঢোকে, কিংবা যা হোক মোটামুটি পরে পরে হলো, যেহেতু ওরা মেজরিটি, যা হোক ওরা আসার পর সেক্ষেত্রে ওদের মেজরিটি ওই হতে বলছে না, ওদের কালচারে, সেক্ষেত্রে আমাদের যে জঙ্গলমহলের লোকজন, বিশেষ করে মাহাতো সম্প্রদায়ের লোকজন, তারা কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি নিজেদেরটাকে ভুলে, নিজেদের সরহাই, নিজেদের বাহা, নিজেদের কালচার, নিজেদের ভাষা সংস্কৃতি ভুলে তারা কিন্তু মেন স্ট্রিমের সাথে মিশে গেছিলো এবং সেক্ষেত্রে একটা গ্যাপ অলরেডি অবশ্যই সাঁওতালদের সাথে তৈরি হয়েছে। এখন যদি আপনি দেখেন যে বর্তমান সাঁওতাল জনগোষ্ঠী দুরকম জায়গা দাঁড়িয়েছে, একটা হচ্ছে নন কনভার্টেড যারা অরিজিনাল সংস্কৃতি ধরে রাখা সাঁওতাল সমাজ, আর একটা যারা অলরেডি কনভার্টেড হয়ে গেছে খ্রিস্টান সমাজ। তারা কিন্তু ব্রিটিশদের ছোঁয়া পেয়ে তাদের নিজেদের যেমন উচ্চজাত ভাবা শুরু করেছে, সেক্ষেত্রে কুর্মী সম্প্রদায়ও একই জিনিস করেছেন, এটা তো অস্বীকার কোনো জায়গা নেই। হ্যাঁ, এটা বলবো না যে সমস্ত কুর্মী করেছে, সেটা নয়, কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তারা কিন্তু মুহূর্তের মধ্যেই নিজেদের ক্ষত্রিয় সাজার চেষ্টাই বলুন, নিজেদের সাঁওতাল থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টাই বলুন, সেটা করেছে। এই নিয়ে কারো কোনো দ্বিমত কিছু নেই। যেমন এখন যে কনভার্টেড সাঁওতাল যারা নর্মাল তাদের যে জাতীয় আত্মীয় ইয়েগুলো থাকলেও তাদের সাথে সে ইয়েটা রাখে না, যেটা রাখে সেটা হচ্ছে জাস্ট লোক দেখানো একটা সম্পর্ক, ভাই ভাইদের সাথে থাকে না, যেটা রাখে, হ্যাঁ রাখে, সেটা জাস্ট মোটামুটি একটা কি বলে মানে দেখাতে হয় লোককে, সেই জন্য রাখা, কিন্তু আন্তরিকতা কোথাও থাকে না। যে এই যে এরপর এখন সিচুয়েশন এমন দাঁড়িয়েছে যে দুটো ক্ষেত্রে এরপর কমন দেখুন, আজকে সাঁওতাল সমাজ যারা মেন স্ট্রিম যারা আছে তারা কিন্তু এই কনভার্টেড না হয়ে আজকে কি বললাম, জঙ্গলে শেয়াল কিন্তু অতি চালাক, কিন্তু শেয়ালকে কেউ পছন্দ করে না, শেয়ালকে বিপদ আপদে খাবার দেয় না, শেয়ালের উপর মানুষের আস্থা সেরকম নেই, ব্যাপারটা সেরকম হয়েছে। যখন আজকে আমরা দেখছি যে যে সমস্ত আদিবাসী সাঁওতাল জনগণ তারা নিজের ইয়েতে যায়নি, কৃষ্টি কালচার ছাড়েনি, তাদের কিন্তু উন্নয়নের গ্রাফ যদি দেখা হয় তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি ভারতের রাষ্ট্রপতি সাঁওতাল, দুই রাজ্যের মুখ্যমন্ত্রী সাঁওতাল, রাজ্যপাল সাঁওতাল, দুটো রাজ্যের রাজ্যপাল সাঁওতাল, আপনি আরবিআইয়ের কর্তা ডেপুটি ডিরেক্টর সাঁওতাল, আপনি পাবেন ইউনাইটেড নেশন গিরিশচন্দ্র মুর্মুদের পাচ্ছেন, এরকম অজস্র মেন মেন স্ট্রিমে সব বড় বড় জায়গাতে পৌঁছে গেছে। এবং যদি ওভারঅল শিক্ষা দীক্ষা বলেন, এখন একটা ইয়ে তো মিনিমাম মানে অনেক স্ট্রাগল করে সাঁওতাল জাতিদের এখানে আসতে হয়েছে খুব কম সময়ে, কারণ এখানেও মেজর যে অংশটা কি বলছি আপনি জানেন যে 1950-এর কথা যদি বলা হয় তখন কিন্তু 100%ই এই কনভার্টেড খ্রিস্টানরাই চাকরি করতো। কিন্তু তাদের যে জায়গাটা যে কনভার্ট হলেই কিংবা আমার সংস্কৃতি পাল্টে দিলেই আমি যে বিশাল কিছু হতে পারবো, ব্যাপারটা সেরকম নয়। সেখানে আপনি ওদের কাছে দলিত হয়েই থাকবেন, ব্যাপারটা সেরকমই এখানে দাঁড়িয়েছে। এখানে যারা ছিল, এখানে খ্রিস্টান সাঁওতালদের দেখুন, হ্যাঁ, তারা 100% চাকরি করতো 50-এর দশকে, 60-এর দশকে, 90, 80 কমতে কমতে এখন মোটামুটি 10% এতে দাঁড়িয়েছে। কই তাদের সে সমৃদ্ধি তো হয়নি। একই রকমভাবে কুর্মী মাহাতো সম্প্রদায় নিজেদের কালচার, সংস্কৃতি সব কিছু ভুলে গিয়ে, হ্যাঁ, আলটিমেট যখন কোনো সুবিধা করতে পারেনি তখন কিন্তু তারা ঠিক করেছে আমাদের ফেরত আসতে হবে। তো যাই হোক, যখন ফেরত আসতে কেউ চায়, আপনি আপনার বাড়ি ছেড়ে দিয়ে পাঁচ জেনারেশন বাইরে থাকলেন, এসে বলবেন এটা আমার ঘর, সেটা যেমন হয় না, আপনাকে কেউ এইভাবে দরজা খুলে দেবে না, দিতে পারে না, এটাও সত্যি কথা। তো যাই হোক, আমরা আমাদের ইয়েতে দেখেছি, মানে ইতিহাস বলে আমরা দেখেছি পৃথিবীর সবথেকে উন্নত জাতি কিন্তু আমরা জানি, সবাই জানি যে ইহুদি জাতি হচ্ছে পৃথিবীর সেরা জাতি। ইহুদি জাতি সেরা। আমেরিকার যত রাষ্ট্রপতি হয় শুধু ইহুদি হতে হবে থেকে শুরু করে নোবেল যতগুলো হয় তার সব ইহুদি। আপনি অ্যামাজন যান, আপনি গুগল যান, আপনি যেই কোম্পানি ধরুন না কেন, হ্যাঁ, আপনি যাকেই ধরবেন, আপনি পেপসি ধরুন আর নেসলেই ধরুন, যেটাই যাবেন, কোকোকোলা, সবকটা কোম্পানি কিন্তু ইহুদিরই কোম্পানি। তো স্বাভাবিক কারণে এই যে ইহুদিদের মেন যে জায়গাটা, ইহুদি জাতি আপনারা জানেন, ইহুদি জাতির বংশেই কিন্তু যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিল 2000 বছর আগে। যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করার পর যীশুখ্রিস্ট কিন্তু পৃথিবীর 200টা দেশে ধর্ম ছড়িয়ে ফেলেছে, এক্সেপ্ট নিজের দেশ, নিজের মাতৃভাষা, নিজের জিউস বা ইহুদি যারা, ইসরায়েলের যে জাতি, জিউস জাতি, তারা কিন্তু তাদের ইয়েতে পুরনো ধর্ম ছাড়া কনভার্ট হয়নি। এবং যেহেতু তারা নিজেদের সংস্কৃতি, নিজেদের ধর্ম, জাত কোনো কিছুকেই বিকৃত করে যায়নি, সেই জন্যই কিন্তু পৃথিবীর আজকে সেরা জাতি হিসাবে ইহুদিরা আছে। এবং আমাদের ভারতবর্ষের যদি বলা হয়, আমাদের সাঁওতাল জাতি বা আমরা যারা নন কনভার্টেড, আমাদের যে উন্নয়নের গ্রোথ যেরকম হারটা দেখা যায়, যে এই গ্রোথ দেখেই এই মুহূর্তে আপনি সায়ন ব্যানার্জি বলুন, অমুক মুখার্জি বলুন, অনুপ দত্তই বলুন, মজুমদার বলুন, সবারই একটা হচ্ছে আদিবাসী হব। হ্যাঁ, একটা সময় যে আদিবাসীদের দেখে ঘৃণার চোখে দেখতো, এখন শুধু হব আদিবাসী, হব আদিবাসী, হব নয়, হওয়ার মরিয়া চেষ্টা। সেটা তো আমরা হাজার হাজার ফেক ফেক সার্টিফিকেট দেখেই বুঝতে পারছি। আর যদি হতে চাই, আমি তো বলবো ভারতবর্ষটাকে আমরা আদিবাসী রাষ্ট্র করে দিই, কোনো অসুবিধা কিছু নেই। তো যাই হোক, আমি সেটার মধ্যে যাচ্ছি না। এখন আপনারা ভুল করেছেন, এটা কোনো রকমভাবে ইয়ে নেই, সন্দেহ নেই। এবং আপনারা নিজেদের যে জায়গাটা, সাঁওতাল মাহাতো ভাই ভাই যে জায়গাটা এটা ছিল বা এখন হয়তো সেটা অনেকটা খারাপ হয়েছে। তো এই জায়গা থেকে সেটাকে অনেকটা মানে এখানে বৈদিক ইয়েদের সাথে, কালচারের সাথে মিশ্রণ করে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এটাকে কি করেছেন যে একটা ব্যবসায়িক লাভজনক প্রতিষ্ঠান, সাঁওতাল ভাইরা আছে, এদের জমি জায়গা আছে, এদের একটু বলেই বলেই কিনে নিই, এটা ঘটেছে। এবং আমি বলবো না যে সব কুর্মী মাহাতো করেছে, কিন্তু যারা শিক্ষিত, যারা এখনও আপনাদের বাধা দেয়, আপনি এখনও দেখুন সব মাহাতো আপনার আন্দোলনে নেই, আপনারা, তারা কিন্তু এটা করেছে। তো যাই হোক, সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্ব কথা, এটার মধ্যে কোনো ব্যবসায়িক সম্পর্ক থাকার জায়গা হতে পারে না। তো এখন মেন যে জায়গাটাতে আসছি, যে এখন তাহলে আপনারা ভুল করেছেন, এটা অস্বীকারের জায়গা নেই। এখন তাহলে আপনারা কি করলে এটাকে রেকটিফিকেশন করা যাবে? আপনারা আমার কথা শোনেন বলে আমি বলছি, হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন আপনি কেন বলছেন। দেখুন, আমার কাছে যে ডিমান্ড, আমার কাছে যে আপনাদের ভালোবাসা, আমি যে যতগুলো পেয়েছি, সেটা তো, সেটার জন্যই আমি এখানে বলতে বাধ্য হই। বা নিঃসন্দেহে মোটামুটি আমি একটা ভিডিও করলে আমার কি বলে, আমার 2000 থেকে 2 লাখ লোক মুহূর্তের মধ্যে দেখে। তার মধ্যে অনেক আমি দেখি আপনার কুর্মী মাহাতো মেজর অংশ একটা থাকে, আপনাদের চাহিদা আছে, আমাকে নিয়ে আপনাদের, সবাই সবাইকে পছন্দ করে না, করার কথাও নয়। সেই জন্যই আমি আপনাদের বলছি, যারা আমার কথা শোনেন, যারা আমাকে ভালোবাসেন, আমি তাদের জন্য বলছি। যারা আমাকে পছন্দ করেন না, আপনারা স্কিপ করে যেতে পারেন, হ্যাঁ, তাদের জন্য আমার কোনো ইয়ে নেই। তো যাই হোক, এখন মেন জায়গায় আছি, কোন কোন জিনিস করলে একটা ইয়েতে আসা যাবে। এখন দুটো জিনিস আমি প্রথম বলবো। একটা জিনিস হচ্ছে যেটা, একটা হচ্ছে বাড়াতে হবে, একটা মানে ইনক্রিজিং একটা ইয়ে অ্যাক্টিভিটি, আর একটা হচ্ছে ডিক্রিজিং। আমি এক ইনক্রিজিং ইয়ের মধ্যে অ্যাক্টিভিটি আছে, কি কি জিনিস আমাদের বাড়াতে হবে। দেখুন, সাঁওতাল মাহাতো ভাই ভাই ছিল, এটা আমরা যুগ যুগ ধরে শুনে এসেছি বা এখনও আমাদের দরকার আছে। বিশেষ করে জঙ্গলমহলের রাজনীতিতে যেহেতু আমরা 80%, আমরা যদি নিজেদের মধ্যে বিভেদ করি, তাহলে সেই 2.5%, 2.5% বামপন্থীদেরই রাজত্ব চলবে। সেটা আমরা কোনো মতেই করতে দিতে পারি না। যার জন্যই আমার হেডেক আছে, আপনার হেডেক থাকুক না থাকুক, আমার মাথা ব্যথা আছে যে কলকাতা থেকে জঙ্গলমহলের ইয়ে কি বলে, মানে আমাদের মাইক বাজে, যেটা আমি অনেকবার, যেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি, মানে যাই হোক, অজিতবাবু বলতেন মাইক বাজবে, মেশিন হবে কলকাতায়, আর ইয়েটা বাজবে আপনার, চোঙা বাজবে ইয়েতে পুরুলিয়া, এটা হতে পারে না। তো সেই লাইনটাকে কেটে দেওয়ার জন্য আমাদের একটা প্রচেষ্টা তো আছেই। তো সেটা হিসাবেই আমার নিজের স্বার্থ আছে, অবশ্যই আছে, আমি তাই সেটা বলতে চাইছি। তো প্রথম হচ্ছে ইনক্রিজিং, আমাদের যে রীতি রেওয়াজ যেগুলো আছে, এই যে আজকে সহরায় হচ্ছে, সহরায়ের সাথে আমাদের খুটান যে সমস্ত রিচুয়াল আছে, এই রিচুয়ালগুলো সত্যি বলতে অনেকটাই ভুলে গেছেন। যারা জানে তাদের সাথে অন্তত একটু মানে বসা, একটু জানার চেষ্টা করুন, কারণ এখানে একটা কমিউনিকেশন গ্যাপ আপনাদের হয়েছে। এবং আপনাদের বিয়ের যে রীতিনীতি সমস্ত ক্ষেত্রে, এই ইয়েদের ডাকতে হয়, আপনার সাঁওতাল পরিবার থেকে কাউকে ডাকতে হয়, আমাদের নিজেদের মধ্যে ফুল পাতা পেড়ানোর জায়গা আছে। তো প্রথম হচ্ছে আপনারা এই অংশটা রাখবেন, একটা সুসম্পর্ক একটা বিল্ড করুন, যেটা সুসম্পর্ক যেটা একটা সময় অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই সেটাকে বন্ধুত্বের দুর্বলতা পেয়ে সেটাকে ব্যবসায়িক রূপ নিয়েছে, কেউ প্রফিট করেছে, কেউ সেটাকে খারাপভাবে করেছে, এটা অস্বীকার জায়গা নেই। সেই জায়গা মানুষের ভুল হতে পারে। আমার যেটা ভালো লেগেছে সেটা ভুলটা আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে আপনারা নিজের জায়গায় আসতে চাইছেন, এটা অবশ্যই ভালো লাগা, আমার না অনেকেরই ভালো লাগার ব্যাপার আছে। যদি আজকে আমি বলি, এই যে কনভার্ট সাঁওতালদের কথা বলা হয়, যারা ইংরেজ, সকল ইংরেজ হয়ে সাহেব হয়ে বসে আছেন, হ্যাঁ, ঘরে কি বলে ছাগল কেনার পয়সা নেই, আর এদিকে 7,000 টাকার ব্লেজার আর 15,000 টাকার কি বলে যেন গাউন পরে বিয়ে করছেন, তো তাদের সেই কালচার তারা কিন্তু এখন এই জায়গাটা বুঝতে পারেনি, তারা তাদের ভুল স্বীকার করতে তারা নারাজ নয়, রাজি নয়। আমি তো এখনো পর্যন্ত যা দেখেছি তাতে একটা কনভার্টেড খ্রিস্টানকেও সম্ভবত লাইনে আনা যাবে আমি বিশ্বাস করি না। তো কারণ এটা ওই জন্য ওদেরটা আমি ছেড়ে দিলাম, এরা ভুল স্বীকার করতে রাজি নয় এবং যেটা করছে ঠিক করছে, তারা তাদের থাকুক তাদের জায়গায়। কিন্তু আপনারা যেহেতু চাইছেন, তাহলে সেক্ষেত্রে প্রথমটা যেটা বললাম আপনাদের বাড়াতে হবে। কি বাড়াতে হবে? এই যে গ্রামের যে সাঁওতালদের সাথে আপনাদের সম্পর্ক ছিল, ফুল সম্পর্ক ছিল, আছে, সেটাকে অনেকটাই কেটে দিয়েছেন আপনারা, হ্যাঁ, তাহলে সেই জায়গাটা আপনাদের সেই যথারীতি ফেরত আনতে হবে। আজকে যে আমাদের এই সরহায় পিঠা আদান প্রদানের জায়গা ছিল, হ্যাঁ, সাঁওতাল বাড়ি থেকে আপনার ইয়ে বাড়িতে ফুল বাড়িতে আপনার ইয়ে যাবে, পিঠে যাবে, ওখান থেকে আপনার এখানে আসবে, এগুলোকে যেমন বন্ধ করেছেন, একই রকম বিয়ে অনুষ্ঠান যেগুলোতে মাঙ্গলিক অনুষ্ঠানে কম্পালসারি আপনার বামুনদের না ডেকে সেটা সাঁওতালদের ডাকতে হতো, সেটাকে বন্ধ করেছেন আপনারা। সেটাকে শুরু করুন। শুরু করলে আপনি অন্তত আপনারা জানেন এখন পর্যন্ত যে মেজর অংশ সাঁওতাল কিন্তু আপনাদের বিরোধিতা করেনি। সামান্য দু চারজন স্বার্থলোভী নেতাকে দেখতে পাচ্ছেন, তাদের নিজেদের বংশানুক্রমিক রিজার্ভেশন দরকার আছে, তারা ছাড়া আপনার করেনি। আর যদি করতো সেটার ইফেক্ট আজকে অন্যভাবে দেখা যেত। কারণ জঙ্গলমহলে আমরা যে লড়াইটাকে আমরা অন্য জায়গায় দেখেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, জঙ্গলমহল কিন্তু অনেক ইয়ে উস্কানি দেওয়ার পরও, এবং কারা উস্কানি দেয় কলকাতা থেকে সেটা সবই জানেন। তো যাই হোক, তো সেটার পরেও কিন্তু কোনোভাবেই আমাদের জঙ্গলমহলে কোনো লড়াই কোনো জায়গায় কোথাও কিছু হয়নি। কারণ আম জনতা, আম সাধারণ যারা সাঁওতাল কুর্মী লড়াই করতে তারা কেউ রাজি নয়। কারণ এখানে ঝাড়খণ্ড আন্দোলনের ঝাড়খণ্ডী যে মনোভাব সম্পন্ন সবার যে জায়গাটা আছে, অবশ্যই কুর্মী সাঁওতাল ভাই ভাই জায়গাটা আছে, সেই জায়গাটাকে আপনারাই ক্ষতি করেছেন, সেটাকে পুনরুদ্ধার করার দায়িত্ব অবশ্যই আপনাদের করতে হবে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আমি বলবো এদিকে বাড়াবার কথা বলবো হয়, এরপর হচ্ছে অন্যদিকে উল্টা দিকে কি বাড়াতে হবে, এবার উল্টো দিকে আপনাদের মেন বাড়াতে হবে। আপনি আপনার যে কমিউনিটি আছে, আপনার মাহাতো সম্প্রদায়ের মধ্যে আপনি একটা গ্রামে যদি যান, আমি দেখেছি 70টা ঘর যদি আপনার ইয়ে হয়েছে, আদিবাসী হওয়ার জন্য রেডি হয়েছে, আপনি সেখানে 30টা ঘরকে পাবেন, তারা কিন্তু এটা আপনার আন্দোলন সমর্থন করছে না। হ্যাঁ, হয়তো টাকা আপনাকে দিচ্ছে, কারণ প্রকাশ্যে আসতে চাইছে না, কিন্তু তাদের যে রাজনৈতিক, তাদের যে বিভিন্ন ধান্দা যেগুলো আছে, কারণ তারা একটা শ্রেণীর সাথে টাই আপ হয়ে গেছে, হ্যাঁ, সেখান থেকে ফায়দা পায়। আপনার আম জনতার ফায়দা তাদের লক্ষ্য না। সেক্ষেত্রে এই যে আপনার সমাজের মধ্যে যে শত্রু আছে, আপনার শত্রু, আপনার শ্রেণী শত্রুটাকে খুঁজে বার করতে হবে। কোন কোন পরিবার, কোন কোন কারা আপনার কুড়মি সমাজের ইয়ে চাইছে না, হ্যাঁ, তাদেরকে আপনাদের প্রথমেই বার করতে হবে। দ্বিতীয়ত, আপনি যেমন হচ্ছে জঙ্গলমহল, জঙ্গলমহলের মেইন যে জায়গাটা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা ওখানে 80% আমাদের আছি, আমরা সাঁওতাল কুড়মি মিলে। আমাদের যে পরব পার্বণ যেগুলো হয়, আমাদের সরহাই হয়, আমাদের সাকরাত হয়, আমাদের যে জাহের থান, আমাদের যে গরম থান যেগুলোতে আছে, সেই সংস্কৃতিটা কারা নষ্ট করছে? অবশ্যই 2.5% যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আপনার আন্দোলন করতে হবে, প্রকাশ্যে করতে হবে। হ্যাঁ, সেটা তো কোনোরকমভাবে ইয়ে কিছু নেই। আপনি আজকে যদি দুর্গাপূজা, আজকে যদি লক্ষ্মী পূজা যদি আজকে আপনার যদি রায়পুর, রানীবাঁধের মোড়ে মোড়ে হতে পারে, ঝাড়গ্রামের মোড়ে হতে পারে, পুরুলিয়ার মোড়ে হতে পারে, তাহলে আজকে আপনার খুটান কেন হবে না? পুরুলিয়া তো মেজর অংশ, 60% উপরেই তো কুড়মি, এদিকে বাঁকুড়ার একটা অংশ তো কুড়মি আছে, সব জায়গাতেই। ঝাড়গ্রামে তো বলা যায় ঢালাও। তারপরেও কিন্তু আপনার সংস্কৃতিতে সেটাকে তো আপনি ফলো করছেন না। আপনি তো কই ঝাড়গ্রামের ইয়েতে একটাও ডহরে আমাদের যে সরহাই করছেন না, আপনি পুরুলিয়ার বাজারে ডহরে সরহাই করছেন না, আপনি বাঁকুড়াতে ডহরে সরহাই করছেন না। তাহলে আপনার সংস্কৃতিটাকে আপনি এখনো পর্যন্ত তুলে ধরতে রাজি নন। আপনি আপনার সংস্কৃতিটাকে তুলে ধরতে না চাইলে আমি কি করে বিশ্বাস করবো যে আপনি আদিবাসী হতে চাইছেন? আর যদি বলা হয় যে আপনিও আদিবাসী হন, আমিও আদিবাসী হই, আমরা সবাই আদিবাসী, আমাদের ক্ষতি, চাকরির রিজার্ভেশন কমে যাবে। এখানে রিজার্ভেশন কমার কোনো জায়গা কিছু থাকছে না, কারণ আপনি এখানে জঙ্গলমহলে 80% জনগণই হচ্ছে মানে সাঁওতাল কুড়মি। 80% জনগণে আপনি যে কোনো একটা লুধুড়কা স্কুলে যান না, আপনি পুরুলিয়ার লুধুড়কা স্কুলে যান, সেখানে গিয়ে আপনি পার্সেন্টেজ বার করুন, 80% লোকের মধ্যে আপনার চাকরি ক পার্সেন্ট করছে? আপনার সাঁওতালদের 6% মধ্যে দেড়খানাকে পাবেন কিনা তাও সন্দেহ আছে, আর কুড়মিকে পাবেন হয়তো পাঁচ ছটা পাবেন। আপনি বাকিটা কোথা থেকে এলো? যে এলাকায়, বিস্তীর্ণ এলাকায় যেখানে কোনো রকমভাবে অন্য জাতির কোনো বসবাস নাই, আপনারা আরটিআই করে আপনি এক একটা আপনার স্কুল এগুলো ধরে ধরে আপনারা তথ্য চান না, আরটিআই তো করাই যায়। আরটিআই করে আপনি জানুন কতগুলো এসটি আছে, কতগুলো এসসি আছে, কতগুলো ওবিসি আছে। তো আপনার এলাকাতে এমনিতেই তো পঞ্চম তফসিল ডিক্লেয়ার হলে এমনিতেই তো আপনিই তো মেজরিটি, 80% চাকরি তো আপনিই পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, যে চাকরি বাকরির থেকে অনেক বড় যে জায়গাটা, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এবং বিজনেস সেক্টরে যেটা একটা মেজর লাভ আছে, সেটা আমরা কিন্তু হারিয়ে ফেলছি। আপনারা জানেন, আদিবাসীদের জন্য পশ্চিমবঙ্গে যদি, মানে কি বলে যে, মানে 1000 কোটি টাকাও যদি বরাদ্দ হয়ে থাকে শিল্প বাবদ, সেখানে সারা বছর নয়, লাস্ট 20 বছরের রেকর্ড দেখতে পেলে আপনি, মানে কি বলে, 1000 মানে কি বলে, মানে আদৌ কোনো কিছু টাকা খরচ হওয়ার কোনো জায়গা নেই। অন্তত যেটাতে জায়গা নেই সেটা তো হাজার হাজার বছর এটা তো ফেরত হয়ে চলে যাচ্ছে। আজকে যদি শিল্পটাতে আমি ধরলাম আপনারা এগিয়ে আছেন, আমি ধরলাম কুর্মী, অনেক কুর্মীদের হাতে টাকা আছে, তাদের কথাই যদি বলা হয়, তাদেরকে যদি এই টাকাটা তাদের মধ্যে যদি বরাদ্দটা হয়, তাহলে কুর্মী কালচার কিন্তু কোনোভাবেই কলকাতায় কুর্মীরা ইয়ে করতে পারবে না, মানে অ্যাডজাস্ট করতে পারবে না। তাদের জায়গাটা পুরুলিয়া, বাঁকুড়া, মানবাজার, হ্যাঁ, ঝাড়গ্রাম এগুলোই। আপনি যদি এই টাকাটা যদি বিজনেস টাকাটা যদি আপনার কাছে আসে, আপনি সেই রাইস মিলটা বানাবেন কোথায়? আপনি রাইস মিল বানাবেন মানবাজারে, আপনি রাইস মিল বানাবেন কোথায়? লুধুরকাতে। আপনার যদি লুধুরকাতে রাইস মিল হয়, তাহলে সেখানে কর্মচারী সূত্রে যা কিছু হোক মোটামুটি অবশ্যই লোকাল লোক থাকবে, কিন্তু যে প্রফিট যেটা হয়, রোজগারের যে প্রফিট, প্রফিট তো পায়। এটা যদি আদার হচ্ছে 2.5% যারা বিজনেস করছে, মানে বামুনদের যদি হয়, সেটা তো সরাসরি প্রফিটটা চলে যাচ্ছে কোথায়? দুবাই, কোথায় ইংল্যান্ড, কোথায় অস্ট্রেলিয়া। সেই প্রফিটটা তো আমাদের দেশে থাকছে না, আমাদের তো কোনো কাজে লাগছে না, লাগছে কাদের? ইউরোপের লোকজনের। কিন্তু আপনি যদি মালিক হন, আপনি মালিক হলে আমি ধরলাম সাঁওতাল মালিক নয়, একটা মাহাতো মালিক হয়েছে, এই মালিকানা আপনার লাভের জায়গাটা, সেখানে আপনি পাঁচটা গাড়ি কিনবেন, 10টা ট্রাক্টর কিনবেন, 40টা বাস কিনবেন, সে সমস্ত মানে ইয়ে তো আমাদের কাছে ঘরে দরে ফেরত আসবে। এখানে তো আসলে সবচেয়ে বড় কথা আপনি ইয়ে করবেন, কি বলে, সরহাই করবেন, সাকরাত করবেন, ঘরে দরে তো আমাদের সামাজিক, আমাদের অর্থনৈতিক, আমাদেরই বিকাশ হবে। আর একটা জিনিস বড় আছে, যেটা যে সাঁওতাল সমাজে এই যে অলচিকি অষ্টম তফসিল হওয়ার পর এত হাজার হাজার চাকরি সম্ভাবনা আছে, যেটা হচ্ছে যে যদি আমরা যেটা জানি, অষ্টম তফসিল একটা ভাষা হলে তার কি বলে, মানে radio centre, All India Radio থেকে শুরু করে টেলিভিশন থেকে শুরু করে অনুবাদ থেকে শুরু করে লাখ লাখ প্রতিটি জায়গায় ইয়ে পড়ে আছে। এরপর আমাদের এই যে কনভার্টেড জেনারেশন যারা পাঁচ তিন পুরুষ ধরে চাকরি করছে, তাদের তো সেগুলোর দরকার নেই, তারা এগুলো যাবে না, তাদের সাঁওতালিতে চাকরির দরকার নেই, তাদের হচ্ছে ওইটুকু দরকার যেটুকু রিজার্ভেশন, যেটা অবশ্য ফেকে ভর্তি হয়ে গেছে, যেটা সম্ভাবনা খুব বেশি দিন নেই। তাহলে আমি আমার কথা যদি বলেন, আপনার কোথায় মাথা ফেটেছে? আমার মাথা ফেটেছে। আমি চাই জঙ্গলমহলে ঝাড়গ্রামের বুকে সবচেয়ে বড় যে ঝাড়গ্রামের বুকে যে মেন জায়গা আছে সেখানে গরু খুটানো হবে। আমি চাই বাঁকুড়া বাজারের যে ইয়েটা আছে, মানে খাতড়া বাজারে গরু খুটানো হবে। আমি চাই পুরুলিয়ার প্রতিটি প্রান্তে এই যে সরহাইয়ে গরু খুটানো হবে। অবশ্যই সেটা চাই, আমার স্বার্থ আছে, আপনার স্বার্থ না হতে পারে, আপনি মাহাতো হতে পারেন, অনেক মাহাতো ইয়ের দালাল আছে, বামড়ার দালাল আছে, আপনারা ভালোভাবে জানেন। আমি আগেও বলেছি, দালালদের চিহ্নিত করুন, কারণ আপনার ঘরে যদি শত্রু থাকে আপনি লড়াই কোনোদিন জিততে পারবেন না। একই রকমভাবে আপনাদের যে গ্যাপ আছে, আপনারা যে ভুল বুঝেছেন, এটা ভালো লেগেছে, এটাকে আপনারা সুসম্পর্ক বাড়িয়ে রাখার চেষ্টা করুন। আর যে আন্দোলন করছেন, এখন প্রথম হচ্ছে আপনাদের বিশ্বাসযোগ্যতা গ্রহণ করতে হবে। আপনারা, আপনার প্রতিবেশী, আপনার এলাকার লোকজন যদি আপনাকে বিশ্বাস না করে, তাদের সাথে একটা শত্রুতা করে আপনি কোনোদিনই খুব বড় কিছু করতে পারবেন না। হ্যাঁ, দু চারজন নেতৃত্ব কোথাকার রতনলাল টুডু আর কি আপনার বিরোধী করলে কেন, এটা নয় সমস্ত সাঁওতাল আপনার বিরোধিতা করছে। যদি তাই হতো, আপনারা দেখেছেন মণিপুরের যে লড়াইটা, মণিপুরের লড়াই কিন্তু কোনো রকমভাবেই, মণিপুরের লড়াই সেটা কিন্তু কোনো রকমভাবেই ওখানে মণিপুরের যে লোকাল আদিবাসী এবং ওখানকার যে মেইতেই জনগণ, এখানকার যেমন রাজবংশী আছে, আমাদের ইয়েতে আদিবাসী, আপনারা কুর্মী আদিবাসী, ওখানে মেইতেই আদিবাসী আছে, এদের সবার দাবি কিন্তু আদিবাসী হওয়া বা এসটি হওয়া। তো এখানেও কিন্তু তাদের সাথে লড়াইটা মেন হয়নি, লড়াইটা যেটা হয়েছিল সেটা কনভার্টেড খ্রিস্টানদের সাথে। কাজেই আপনাদেরও এখানে যে আমি যেমন বললাম যে আপনার বিরোধিতার জায়গায় হচ্ছে আপনার লোককে করছেন, আপনার বিরোধিতার জায়গায় যারা হচ্ছে কলকাতা কালচার, আপনার ব্রাহ্মণ্যবাদ কালচার ছড়িয়েছে তাদের জন্য, এবং তার সাথে এই যে কনভার্ট করছে, সাঁওতাল থেকে কনভার্ট করছে খ্রিস্টান, তারা সুবিধা পাচ্ছে, এদের নিয়েও কিন্তু আপনাদের আন্দোলন করার দরকার আছে। আমার কিন্তু এখন পর্যন্ত সে অর্থে একটা আন্দোলনও চোখে পড়েনি যে আপনারা একবারও বললেন না যে কনভার্টগুলো কেন এই সুবিধাটা পাবে। তারা তাদের রিচুয়াল সব কিছু ভুলে গেছে, অথচ বা তাদের নাম ধরে ধরে আপনারা চেনেন সবাই, তাদের বিরুদ্ধে আপনারা কিন্তু আন্দোলন এখনও দেখিনি। তাহলে আপনাদের এই তিনটে আন্দোলন করতে হবে, এদিকে আপনাদের সুসম্পর্ক বাড়াতে হবে, বাপলা ভান্ডান একসাথে, এই যে সরহাই হচ্ছে, আপনারা সত্যি করে বলুন তো কতগুলো সাঁওতাল ভাই বোনদের একবারও নিজেদের ভাই মনে করে ডেকেছেন কিংবা তারাও আপনাদের ডেকেছে? এখন হয়তো সাইগাতা কিছু নেই। তাহলে আপনাদের নিজেদের মধ্যে বিশ্বাসযোগ্যতা, ভালোবাসার রাস্তা আপনারা তৈরি করুন। হ্যাঁ, তারপর ধীরে ধীরে আপনাদের আন্দোলনে যেহেতু মেজর অংশ লোকের কোনো ইয়ে নেই, তারপর আমরা কি করে হবে, কিভাবে হয়, আমরা আর কি কি প্ল্যান করতে পারি, একসাথে বসে ঠিক করব। আমি পার্ট 2 আমি 2-3 দিনের মধ্যে আসবো, আপনারা যদি চান আমি নেক্সট পরিকল্পনা কি করা যাবে আস্তে আস্তে আমি আসছি। আপনারা অনেকেই বিশ্বাস করেন, ভালোবাসেন, সেই জন্য আমি লাইভে আসি। এবং আপনাদের যারা শত্রু তাদের আগে চিনুন, আর সবথেকে বড় কথা সাথে আপনাদের যারা এই মুহূর্তে জেলে বন্দি আছে, যাদের মানে বাড়িতে সরহাইয়ের ইয়েতে দীপ জ্বালার বদলে যেখানে অন্ধকার হয়েছে, তাদের সবার উপর আমার সহানুভূতি আমরা রেখে আমি সবাইকে ভালোবাসা, দুলাড়, ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱚᱨᱦᱟᱭ জানিয়ে এখানেই শেষ করছি।